রনুরে তো পুরস্কার একটা দিতে হইব। জুমার উত্তর দিছস করে?
আমি ভুল করছি, ভুল করছি।
হ্যাঁ, জুমানে মাইনাস দে, মাইনাস দিতে হইব জিরো পয়েন্ট ফাইভ।
না,
তো ফাইনালি প্রথম পুরস্কার তুলে দিবে। Hello everyone, welcome back to my new blog. তো সবাইকে জানাই আজকে কি আজকে কি কালী পূজা।
দিবানিতা
তো সবাইকে জানাই কালী পূজার
কালী পূজার শুভেচ্ছা।
শুভেচ্ছা।
শুভেচ্ছা। তো আজকে এই কালী পূজা উপলক্ষে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করছি, করবো আর কি, করছি না এখনো, মানে অনেক তিন দিন ধরে, মানে অনেক দিন ধরে আমরা প্ল্যান করে রাখছিলাম। তো সবাই রে বইলাও রাখছি আগে থেকে, প্রস্তুতিও সবাই নিছে।
হ সেই
হ্যাঁ, প্রস্তুতি কেমন? সেই না সেই সুমি এরা কই?
বাড়িতে।
ঠিক আছে, তো আমরা আর কিছু সময়ের ভিতরে আমাদের প্রতিযোগিতা শুরু করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা সাথেই থাকুন। ঠিক আছে, আর প্রস্তুতি নেই আমরা। তো আজকের প্রতিযোগিতার আয়োজন করা হবে পড়াবাড়িতে। সব কিছু নিয়ে যাইতেছি আমরা। প্রতিযোগিতার জন্য কি সবাই প্রস্তুত?
হুম।
হ্যাঁ,
সবাইকে জানে আমাদের কালী পূজার শুভেচ্ছা।
তো সবাইকে আবারও কালী পূজার শুভেচ্ছা জানাই। আমরা কিছু সময়ের ভিতরেই আমাদের প্রতিযোগিতার আয়োজন করব। তো আজকে প্রতিযোগিতার আয়োজনের লোকেশনটা কোথায়?
এখানে
পড়াবাড়ি
পড়াবাড়ি। যেই বাড়িতে কেউ থাকে না, এটা হচ্ছে পড়াবাড়ি।
পড়াবাড়ি।
আগে এনে বাড়ি আছেন কিন্তু এখন নাই।
তো এই পড়াবাড়িতে আয়োজন করা হইতেছে। এই যে পুরস্কার দেখছস, এটির ভিতরে কি আছে তারা কেউ জানে না।
হুম। মালামাল ভাবি
তো আকর্ষণটা যখন পুরস্কার পাইবো তো এই সময় খুললে খুললে দেখানো হবে। আমরা প্রতিযোগিতা খুব শীঘ্রই শুরু করব। অপেক্ষা করতেছি কার জন্য?
দাদুর জন্য।
আয়রন ম্যানের জন্য। আয়রন ম্যানকে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করব।
শুরু
আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষা করছি আমাদের দাদু, আমাদের আয়রন ম্যান।
এই আয়রন ম্যান আসন গ্রহণ করুন।
তো দাদু চলে আসছে, তো এখনই শুরু করে দিব আমাদের প্রতিযোগিতা।
শুরু করো দাদা, শুরু করো।
আচ্ছা।
দাদু, আজকে তো কালী পূজা, সেই পূজা উপলক্ষে আজকের এই প্রতিযোগিতা, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কুইজ কুইজ মানে এদেরকে প্রশ্ন করা হইব, এরা উত্তর দিব।
আচ্ছা।
যে সবচেয়ে বেশি উত্তর দিতে পারবো সেই হবে আজকের বিজয়ী।
বিজয়ী।
বিজয়ী তো তিনজনকে সিলেক্ট করা হবে আর কি।
ওই বিজয় তো আমি।
সন্ধ্যা সন্ধ্যা আমি এমন করো, এমন করো,
পল্লব কেমন করবে?
এমন করো,
হাত তুলতে, মানে প্রশ্ন যদি পারো হাত তুলবি।
এমন করো, এমন করো।
তো তাদেরকে নিয়ম বলে দেওয়া হয়েছে, এই যে গত যে একটা কুইজ প্রতিযোগিতা আয়োজন করছিলাম, ওইখানে কিন্তু তারা মানে একটু হিজিবিজি হয়ে গেছিল বিষয়টা।
আমি এমন
তো এখন এই জুমন, যদি প্রশ্নের উত্তর না পারো তাহলে কিন্তু মাইনাস হবে zero point five, half minus হয়ে যাইব।
আমি আমরা
প্রতি প্রশ্নের উত্তরের জন্য এক পয়েন্ট করে পাইবি তোরা, ঠিক আছে? আর যদি ভুল উত্তর দেস তাহলে half minus, zero point five minus, বুঝছস? তো সবাই নিয়ম ভালোভাবে বোঝানো বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের প্রতিযোগিতা এখনই শুরু করব। তো দর্শক বন্ধুরা, আজকের এই আমাদের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানটি পরিচালনা করবে জুই, আমাদের ছোট বোন জুই।
জুই দি দি বাই দি বাই।
তাহলে সবাই কি রেডি, প্রস্তুত?
Ready ready.
তো আমাদের এই প্রতিযোগিতা আয়োজন করার মূল উদ্দেশ্য হলো এই যে তাদের যে একটা মানে জ্ঞান চর্চা, তাদের মাঝে যাতে একটা প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি হয় এবং তাদের যাতে পড়ালেখার গতি আরো বাড়ে, এই মানে এই চিন্তা থেকে আমাদের এই আজকের এই প্রতিযোগিতার আয়োজন করা। তো সবাই প্রস্তুত?
প্রস্তুত।
তো আমাদের প্রতিযোগিতা শুরু হলো। তো এখানে দুইটা দলে ভাগ করা হয়েছে, আপনাদেরকে বলি। তারা হচ্ছে ছোট দল, তারা হচ্ছে বড় দল। চাইছিলাম তিনটা দল করব, কিন্তু মানে জুইরেও প্রতিযোগী হিসেবে রাখতে চাইছিলাম, কিন্তু তার প্রতিদ্বন্দ্বী পাই নাই, এই কারণে রাখি নাই। মানে শিশির যদি আসতো, শিশিরের নাকি আজকে পরীক্ষা আছে, এই কারণে সে আসতে পারে নাই, তাইলে প্রতিদ্বন্দ্বী হিসেবে জুইরেও রাখতাম। আর জুই প্রতিদ্বন্দ্বী যখন শুনছে প্রতিদ্বন্দ্বী হিসেবে জুই থাকবে, তো তারা বলতেছে না, তারা রাখলে হবে না। কারণটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন, পুরস্কার নাকি জুই নিয়ে যাবো গা। হোক, অনেক আলোচনা হলো, তো আমাদের প্রতিযোগিতা শুরু করতে যাচ্ছি। তো আবারও একটু বলি, তারা হচ্ছে ছোট দল তিনজন, আর তারা তিনজন হচ্ছে বড় দল।
বড় দল।
মানে তাদেরকে প্রশ্ন করা হবে দশটা, তাদেরকে দশটা। এই দশটা প্রশ্নের মাঝে তারা এই যে সর্বোচ্চ নাম্বার পাইবো সেই হবে প্রথম।
বিজয়ী।
সেই ধারা অনুযায়ী আর কি প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। বুঝছস তারা তো বিষয়টা বুঝছস?
হুম।
আর ভুল উত্তর দিলে Minus zero point five, মানে হাফ।
Minus.
আমরা হাতে তালি দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করতেছি।
One two three one two three one two three.
তো এই যে আরো দুজন আছে, তাদেরকে প্রশ্ন করা হবে। ঠিক আছে, শুরু হোক।
গাছ তুলে খায়।
তো আমাদের আজকের প্রতিযোগিতা শুরু করতেছি। প্রথম থেকে বড় দল থেকে আগে প্রশ্ন করি।
ঠিক আছে, বড় দল থেকে। হ্যাঁ,
রেডি?
রেডি।
প্রথম প্রশ্ন, ষোলোই ডিসেম্বর কি দিবস? কণিকা তুলছে আগে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি কই? আমি আমি দ্বিতীয়তে।
আমি মায়া।
আমি দ্বিতীয়তে তুলছি।
এই প্রশ্নের উত্তর ভুল,
আমি তুলছি দ্বিতীয়তে। আমি কই?
প্রশ্নের উত্তর ভুল।
আমি দ্বিতীয়তে। আমি দ্বিতীয়তে তুলছি।
হুম,
বিজয় দিবস।
উত্তর সঠিক।
উত্তর সঠিক। ষোলোই ডিসেম্বর তো বিজয় দিবস।
আন্তর্জাতিক মাতৃ। এখন ছোট দলকে প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলা কি? ঝুমা তুলছে।
কইতাম হাডুডু।
জি, প্লাস ওয়ান পয়েন্ট।
উত্তর সঠিক।
দ্বিতীয়তে তুলছি গোবিন্দ। আমি
আবার দ্বিতীয় প্রশ্ন ছোট দলের, পৃথিবীতে কয়টি মহাদেশ আছে?
তো আমরা ভিডিওতে দেখলাম যে জুমনই সবার হাত সবার আগে হাত তুলছে, সবাই দেখছে এখানে। হ্যাঁ, তো জুমন উত্তর বলো, ষাটটি কি উত্তর কি সঠিক?
ষাটটি মহাদেশ।
সঠিক।
সঠিক। জুমন আবারও ওয়ান পয়েন্ট পেল প্লাস। এখন কি বড় দলকে প্রশ্ন করা হবে?
বড় দলকে আবার প্রশ্ন,
এই সবাই একটু ভালো করে খেয়াল করিস কে হাত তুলে আগে, প্রশ্ন শুনবে তারপরে হাত তুলবে, ঠিক আছে? হ্যাঁ,
বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? কণিকা তুলছে আগে।
কণিকা।
পরে দ্বিতীয়ত আমি তুলছি।
প্রশান্ত মহাশয়।
উত্তর সঠিক।
উত্তর সঠিক।
আমি আর তুলতে পারতাছি না।
বড় দলের তৃতীয় প্রশ্ন, কম্পিউটার শব্দের অর্থ কি? সৃষ্টি আগে তুলছে।
গণ গণনাকারী যন্ত্র।
উত্তর সঠিক।
উত্তর কি সঠিক?
বড় দলের আবার প্রশ্ন, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? কণিকা তুলছে।
সৃষ্টি তুলছে আগে।
সৃষ্টি হচ্ছে। আচ্ছা প্রশ্নটা আমি কইতেছি।
সৃষ্টি তুলছে।
এই প্রশ্নের উত্তর কে দিবে?
প্রশ্নটা করে একটু,
জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? কেরা দিব উত্তর? কেউ দিদি না? কেউ দিদি না?
আমার একটু মনে হয়
কেন আগে হাত তুলছে লাগে প্রশ্ন না শুনে হাত তুলছে।
এখানে কেউ দিবে? কত সালে প্রতিষ্ঠিত হয়? কেউ কি দিদি না?
জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার একটু খটকা লাগতেছে, কিন্তু এটা করলে মাইনাস হবো।
কেউ দিবে? কেডা?
উনিশশো একাত্তর সালে।
হ্যাঁ মায়া
তা আমাদের আরেকজন অতিথির আগমন হয়েছে, মন্ত্রী সাহেব। মন্ত্রী সাহেব আপনি আসন গ্রহণ করেন। সবাই করতালি দিয়ে আপনাদেরকে স্বাগতম করলো। ঠিক আছে, আমরা আবারও আমাদের অনুষ্ঠানে ফিরে যাই। এখন কোন দলকে প্রশ্ন করা হবে? বড় দল একটা প্রশ্ন একদম মানে ইগনোর করে দিছে, কেউ জানে না এটার উত্তর।
ছোট দল, ছোট দল। আমি জানি।
ক হ্যাঁ, এই প্রশ্নের উত্তর বলে দিই আমরা।
উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর।
আমি কি তারা না
উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর।
আমি কই দিয়েছি,
হ্যাঁ,
আমি এটা জানতাম কিন্তু কই দিয়েছি ওরে মাইনাস এলে, ওরে মাইনাস এলে লিখে কইছি
আমি তো বারবার জিজ্ঞাসা করলাম তোরা রে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাইনাস থাকাতে ভালো হয়েছে।
স্যার তো কালো হচ্ছে।
কেডা?
ঘরে আমি হয়ে যেতাম।
আচ্ছা আচ্ছা, দাঁড়ায় থাক। হ্যাঁ, এখন ছোট দলকে প্রশ্ন করা হবে।
আচ্ছা সবাই দাঁড়াইতে হোক। শুরু হোক এখন প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবি কে?
আমি
গোবিন্দ
রবীন্দ্র তুলছে।
রবীন্দ্রনাথ ঠাকুর।
দ্বিতীয়তে তুলছে।
আমি তুলছি, আমি তুলছি।
আমি কইতাম।
হ্যাঁ, কেরা তুলছে দ্বিতীয়তে?
আচ্ছা দেখালো দেখালো।
তো পল্লবের পরে দ্বিতীয়তে হাত তুলছে জুমন, আমরা ভিডিওতে দেখলাম, সবাইকে দেখাইলাম। ঠিক আছে না উত্তর? মানে আমার কথা ঠিক আছে?
হুম
ঠিক আছে, তো জুমন উত্তর বলো, বাংলাদেশের জাতীয় কবি কে?
কাজী নজরুল ইসলাম।
ঠিক আছে উত্তর?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে। তো Pallab minus zero point five আর জুমন প্লাস ওয়ান পয়েন্ট।
না কারণ
বড় ছোট দলের আবার প্রশ্ন।
এই ব ব তোরা ব, দাঁড়ান যেত না, বই বই হইব, বই হইব, বই হইব,
না বই বই
দাঁড়ায় বোঝা যায় না রে।
এটা গেল। সবাই একটু খেয়াল করো কেরা হাত তুলে আগে,
চার নাম্বার প্রশ্ন, পৃথিবীর উপগ্রহের নাম কি? গোবিন্দ তুলছে।
কেরা তুল তাই ইয়ে পল্লব,
গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ।
পল্লব গোবিন্দ পল্লব।
চাঁদ।
চাঁদ প্লাস পয়েন্ট ওয়ান। দাদু খেয়াল রাখো মন্ত্রী সাহেব কেরা হাত তুলে প্রথম।
বড় দলের প্রশ্ন, রবি ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পায়?
সৃষ্টি।
সৃষ্টি তুলছে।
রবি ঠাকুর নোবেল পুরস্কার পায় উনিশশো নিরানব্বই।
হ্যাঁ বল উত্তর, উত্তর বলিস না।
Minus zero point five.
তারা কি বলবে উত্তর? কেউ কি বলবে?
মাইনাস করে লাভ নাই।
কে রে মানে বললাম আমি।
তো কত সালে পাইছে আমরা বলে দেই।
আমি কই উনিশশো তেরো সালে সং অফারিংস নামে এটা সংকলিত হয়েছে, ডাব্লিউ বি ইয়েটস এটা সংকলন করছে।
ক উনিশশো তেরো সালে, এটা মনে রাখিস, এই উত্তর মনে রাখিস, ঠিক আছে?
আচ্ছা, উনিশশো
কত সালে নোবেল পুরস্কার পাইছে?
উনিশশো তেরো সালে সালে
তেরো সালে।
ওকে,
আর এটার মধ্যে কবিতা আছে একশো সাতান্নটা।
একটু দেখি কে কত নাম্বার পাইলো। পল্লব প্রথমে মাইনাস পাইছে, পরে আবার প্লাস। জুমন জুমন সব প্লাস তিনটা। টাইগার এখনো কোনো প্রশ্নের উত্তর দিতে পারে নাই। Kanika plus one minus zero point five, Srishti plus one plus one minus zero point five. Sumi তো কোনো প্রশ্নের উত্তর দিতে পারে নাই।
আমি আদি তুলতেছি না।
সবাই তো ধারণা করছিল সুমি আজকে ফাটাই দিব প্রশ্নের উত্তর দিয়া।
পরবর্তী প্রশ্ন বড় দলের দুইটা দুইটা করে প্রশ্ন আর কি, পরে এরা করবো পরে এরা।
কোন দল? তো বড় দলের প্রশ্ন, কে হাত তুলে দেখি। এই কথা কইস না কেউ।
বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি?
সুমি সুমি।
আমি তুলছি কিন্তু।
সুমি।
বেগম খালেদা জিয়া।
উত্তর সঠিক।
কতক্ষণ একটা দিতাম।
পরবর্তী প্রশ্ন ছোট দল,
ছোট দল অ্যাক্টিভ, হাত নিচে নামা টাইগার।
আমাকে লাগবে
হ্যাঁ টাইগার সোজা যাবো।
মেসি কোন দেশের খেলোয়াড়?
কে হাত তুলছে কে?
আমি
জুমন। আচ্ছা একটু দেখো,
আচ্ছা আমি একটু ভিডিওটা দেখি, মানে একবারে
রাশিয়া থেকে হয়ে যাচ্ছে।
আমরা ভিডিও দেখলাম। কে হাত তুলছে?
জুমন।
জুমন।
মেসি কোন দেশের খেলোয়াড়?
আর্জেন্টিনা।
হ্যাঁ এটা কি সঠিক?
আর মেসির জার্সি নাম্বার কত এটা কইছে?
মেসি যা, হ্যাঁ সাবাস, হাতে তালি কই?
টেন টেন
জুমন আবারও প্লাস পয়েন্ট। জুমন তো ফাটাই আছে রে।
জুমনই প্রথম হয়ে দেবো। সারা প্রশ্নটি কি সহজ?
তো এখন আবারও ছোট দলকে প্রশ্ন করা হইব। টাইগার অ্যাক্টিভ থাক, টাইগার অ্যাক্টিভই নাই, সুজা যাবো আমরা টাইগারটার মতো ব। জুমন, পল্লব সবাই মনোযোগ এনে।
একটিভ সবাই।
হুম প্রশ্ন
পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরে হাড়ের সংখ্যা কত?
তাই ইয়ে পল্লব সবার আগে প্রশ্ন শোনার আগে হাত তুলছে। আচ্ছা ক।
আমি দ্বিতীয় দুশো সরি
উত্তর সঠিক।
দুইশো ষাটটি, সাবাস, হাতে তালি কই?
হ্যাঁ। বড় দলের প্রশ্ন,
আমরা
পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি?
এই আমরা এই দল কোন সময় এটা এটা দল।
কণিকা
ছোট মহাদেশ হয় অস্ট্রেলিয়া।
দ্বিতীয়তে কিন্তু আমি
উত্তর সঠিক।
উত্তর সঠিক। কণিকা আবারও প্লাস ওয়ান পয়েন্ট।
আমরা দল কোন সময় ধরবো?
এই যে তারা নাকি প্রশ্ন করতাম একটা। স্বাধীন ক, বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
ক স্বাধীন নামে
কাজী নজরুল ইসলাম।
সাবাস। তারপরে হইল হাততালি কই?
সবচেয়ে দ্রুতগামী পশু কোনটি?
সবচেয়ে দ্রুতগামী পশু কোনটি? বাঘের মতো নাম।
পারবো এ প্রশ্ন।
চিতাবাঘ।
চিতাবাঘ, সাবাস বেড়া, হাতে তালি যাস না রে।
আর নাক লম্বা কার সবচেয়ে?
হাতি।
সবই বাদে
টুনুর একটা প্রশ্ন করি,
এর থেকে তুলে লেবেল। জাতীয় গাছের নাম কি?
আমি
জাতীয় গাছের নাম কি? এটা কঠিন প্রশ্ন হয়ে গেছে।
আম গাছ।
সাবাস, হাতে তালি কই? টুনুর এত পুরস্কার একটা দিতে হইব।
এটি আমি পড়াইছিলাম রে।
সাবাস। ঠিক আছে, এখন আমরা আবার আমাদের অনুষ্ঠানে ফিরে যাই।
ছোট দল বড় দল।
না, বড় দল।
শুধু আর তিনটা এইটা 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 তিনটা একটা ছোট দল।
পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কোনটি? সৃষ্টি আগে তুলছে।
না না,
কাছের নক্ষত্র কোনটি?
ক
সৃষ্টি তুলছে।
বুধ।
নক্ষত্র কথা বলা হয়েছে। আচ্ছা উত্তর দিবে,
পরবর্তী দেখা,
না, মাইনাস করে লাভ নেই।
উত্তর দিবে, উত্তর দিবে কেউ?
কাছের নক্ষত্র
তো ছোট দল একটিভ। কত নাম্বার প্রশ্ন এটা এরা?
আমার বাইরে বাইরে প্রশ্ন করবো।
সাত নম্বর।
ঠিক আছে
বাংলাদেশের মুদ্রার নাম কি?
জুমন,
টাকা।
সাবাস বেটা, হাত তালি কই?
এরা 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 করবো
এ স্বাধীন কি প্রশ্ন করা যায়?
যেটা মনে এটা।
ক বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
সাবাস বেটা, এত প্রতি
সবচেয়ে বড় প্রাণী কি পৃথিবীর?
নীল তিমি।
পারে।
হাতি।
আরে এরা তো এর সাথে দরকার আছে রাখা।
আমি আগে এটা ভাবছিলাম কইয়াম, কিন্তু এ
এরাস্তে বালা পারে শিবম না,
হ্যাঁ
পারলো।
এরাস্তে বালা পারে।
আচ্ছা ঠিক আছে, আরেকবার। তবু তুই আজকের প্রতিযোগিতাতে আসোস।
প্রশ্ন, শ্যামা পূজা কোন মাসে অনুষ্ঠিত হয়?
গোবিন্দ।
গোবিন্দ তুলছে।
কার্তিক মাসে।
উত্তর সঠিক।
উত্তর সঠিক।
বড় দলের প্রশ্ন,
বড় দল একটিভ।
একটি।
বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ? সেমু।
শ্যামু। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত
সর্বোচ্চ পর্বত শৃঙ্গ
এভারেস্ট।
বাংলাদেশের।
পয়সা নাই কোয়েল তো মাইনাস জিরো পয়েন্ট ফাইভ।
এটা তাজিন ডং হইব।
বাংলাদেশের নাম
জুমন উত্তর দিছস কে রে?
আমি ভুল করছি, ভুল করছি।
হ্যাঁ জুমনে মাইনাস দে, মাইনাস দিতে হইব জিরো পয়েন্ট ফাইভ।
না
তোরা তো জিজ্ঞাসা করা হয়েছে, আরো দুজন বাকি আছে না? তো এখন ছোট দল না?
কটা গেছে?
হুম।
জুমন তুই উত্তর জানলে উত্তর দেস কে রে? তোরা না জিজ্ঞাসা জিজ্ঞাসা করা পর্যন্ত তুই উত্তর দিবি না, মাইনাস পয়েন্ট খাইছো। ছোট দলে আর কয়টা প্রশ্ন আছে?
প্রশ্ন শুন, গাছের সবুজ অংশ কি বলে?
দুইটা প্রশ্ন।
গোবিন্দ।
গোবিন্দ গ পল্লব পাতা প্লাস পয়েন্ট। সাবাস, হাতে তালি কই?
তুমি একটু ভিডিওটা দেখো,
ভিডিও দেখতাম কে রে?
দেখছে
আমি আগে এই তোর দেহ না।
দেখো আমি
হয় সবাই ক কে রাত তুলছে আগে?
গোবিন্দ।
তুমি একটু ভিডিওটা দেখতে
গোবিন্দ।
সবাই যেটা কইছে এটা
তুলছে।
না, তুমি দেখো।
ওর নাম্বার ওইটা।
দেখছি দেখছি। এখন কি ওদেরকে আর আবার প্রশ্ন করবে?
হুম, আরেকটা।
হ্যাঁ, আর তুলে রইস।
সবাই একটি পল্লী কবি কে? জুমন।
জুমন কে পল্লী কবি?
পল্লী কবি।
Jasimuddin.
Plus one point, minus কে যাই হোক প্লাস করছিস। এখন বড় দলকে প্রশ্ন করা হবে একটি তাক।
বড় দলের প্রশ্ন, বাতাসে সবচেয়ে বেশি কোন গ্যাস?
সুমি
নাইট্রোজেন।
উত্তর সঠিক।
আবার কি বড় দল?
পরবর্তী প্রশ্ন শুন,
কয়টা প্রশ্ন হয়েছে বড় দলে?
এই যে একটা প্রশ্ন তো মাইনাসই হয়েছে, মানে তাহলে নয়টা হয়েছে, আরেকটা হয়েছে।
আরেকটা, তাহলে ছোট দলের প্রশ্ন করে এখন। তো ছোট দলটা একটু কঠিন প্রশ্ন করি, লাস্ট প্রশ্ন একটু কঠিন, ঠিক আছে?
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি?
জুমন ছোট দেশ কি আবার?
এভারেস্ট।
এই যে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ আগে করে দিছি,
আমরা উত্তর দিতে পারবাম শিবন দা।
না, ছোট দলের উত্তর তো যেতে না।
Minus zero point five.
জুমন নিজের ইচ্ছায় মাইনাস গুলা খাইছে, ঠিক আছে, সমস্যা নাই।
আমি দ্বিতীয়তে বলছি
উত্তর দিবে দে,
বাংলাদেশ।
হ্যাঁ আরে ক গোবিন্দ
মাইনাস দে রে জিরো পয়েন্ট ফাইভ।
তুই কইলে কো কারণ ভাই জানি
পল্লব কি উত্তর দিবে? মানে যদি ভুল হয় কিন্তু মাইনাস খাইবা।
দেওয়া লাগতো না ভাই।
হ্যাঁ তুই কথা কাজ করে।
প্রশ্ন করো, প্রশ্ন লাগবে।
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি?
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ
ঠিক আছে, তো পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কি?
নেপচুন।
কে নেপচুন?
এবারে হ্যাঁ এবারে তো পাহাড়ের নাম।
ভ্যাটিকান সিটি।
কি বলছে?
Vatican city,
তো বড় দলের
মাত্র সাত লাখ মানুষ।
একটা প্রশ্ন।
লাস্ট প্রশ্ন,
বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য সেমু।
তৈরি পোশাক।
উত্তর সঠিক।
প্রশ্ন কি শেষ?
আজকের খেলা এখানেই সমাপ্ত, মানে কুইজ
লাগবো।
প্রশ্ন কি শেষ?
প্রতিযোগিতা। হুম,
ওই এদিকে বস বস, সিটে দেব। তো আমাদের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন পর্ব শেষ। এখন আমরা দেখব কে সবচেয়ে বেশি নাম্বার পাইছে। তো আপ তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন, তো কোন বাঙালি প্রথম নোবেল পুরস্কার পাইছে?
আমি আদি তুলতেছি না। না তুই
আপনারা এই প্রশ্নের উত্তর দিবেন। তোরা না, কোন বাঙালি প্রথম নোবেল পুরস্কার পাইছে? তো এই উত্তর আপনারা দিবেন কমেন্টসে। তো সব দলকে, মানে এখানে তো দুইটা দল, দুইটা দলকে এই দশটা দশটা করে প্রশ্ন করা হয়েছে, মোট বিশটা। তো দেখা যাক কে সর্বোচ্চ নাম্বার পাইছে। তো আমরা এখানে দেখতেছি সবই নামাইলা, মাইনাসটি দিয়ে নামাইস। দাদু, এই যে একটা প্রতিযোগিতা যে অনুষ্ঠানটা হইল, তো এই পরিচালনায় তুমি কি সন্তুষ্ট?
ভালোই।
সব ঠিকঠাক আছে? সবাই কি সন্তুষ্ট? সবাই সবাই
ছয়টা দুই।
সন্তুষ্ট সন্তুষ্ট।
ঠিক আছে, ঠিক আছে। তো আমরা দেখি কে কত নাম্বার পাইলো।
এই যে এর হলো জুমনের হলো পাঁচ, গোবিন্দর মানে পল্লবের তিন দশমিক পাঁচ, রুমনের তো মাইনাস জিরো পয়েন্ট ফাইভ
না না না, কত এই পল্লবের প্লাস কয়টা দেখ?
প্লাস চারটা, চারটা থেকে চার নাম্বার না দিলে হাফ পয়েন্ট মাইনাস হয়েছে, তো থ্রি পয়েন্ট ফাইভ রয়েছে।
চারটা, চার নাম্বার। আচ্ছা ঠিক আছে। জুমনের জুমনের প্লাস কয়টা?
জুমনের ছয়টা,
ছয়টা। আর একটা
একটা মানে এক পয়েন্ট মাইনাস হয়েছে, হাফ হাফ করে
এক পয়েন্ট না তো জুমনের তো দুই পয়েন্ট মাইনাস হয়েছে।
দুই পয়েন্ট না এক পয়েন্ট, হাফ আর হাফ এক
ও এক পয়েন্ট, ঠিক আছে, হাফ হাফ, বুঝছি বুঝছি, মানে দুইবার মাইনাস হয়েছে আর কি। তা জুমনের মোট কত?
পাঁচ।
পাঁচ। আর রুমনের minus zero point five.
রুমনের minus zero point five বাদ দেম কোন থেকে।
তো ছোট দলের মাঝে সর্বোচ্চ পাইছে জুমন, আর দ্বিতীয় পল্লব।
হম জুমন, গোবিন্দ মানে পল্লব
আচ্ছা আচ্ছা। আর বড় দলের সর্বোচ্চ কত পাইছে কি? কণিকা কত?
সুমি পাইছে দুই দশমিক পাঁচ, কণিকা এক দশমিক পাঁচ, সৃষ্টি হইলো এক,
আর কণিকা, কণিকার কয়টা প্লাস?
দুইটা প্লাস আর মাইনাস জিরো পয়েন্ট ফাইভ।
আর একটা, আর সুমির?
সুমির হইলো তিনটা plus minus zero point five, তাহলে দুই দশমিক পাঁচ।
সৃষ্টি হলো দুইটা প্লাস দুইটা মাইনাস,
কণিকা নিজের দোষে, যদি একটা প্লাস থাকতো তো তিন হয়ে গেল, তিন হইলেই।
তিন হলে তৃতীয়।
তো আমরা ফলাফল দেখি। প্রথম হয়েছে জুমন, কত পয়েন্ট পায়া?
Five point.
Five point. দ্বিতীয় হয়েছে পল্লব, কত পয়েন্ট পায়া?
পল্লব Three point five.
তৃতীয়
তৃতীয় সুমি Two point five.
কত পয়েন্ট? ছোট দলের কাছে বড় দল হাইরা
হাইরা গেছে।
আমি তো হাতি তুলতাছি না, বেগুলো সব
গেল।
গো হারান হারছে।
জানি।
তো আজকের প্রতিযোগিতায় প্রথম হয়েছে জুমন, হাতে তালি কই?
জুমন। আরে এবার
দ্বিতীয় হয়েছে
গোবিন্দ
পল্লব পল্লব
পল্লব, হাতে তালি কই? তারা কি মানে খুশি না?
দিছি না
আমার কথা হইলো যে সৃষ্টি চারটা প্রশ্নের উত্তর দিছে, তার মধ্যে দুইটা ভুল করেছে।
হাতে তালির জোর নাই।
যদি ভুল না করতো তাইলে দ্বিতীয় হইলো, দ্বিতীয়।
চারটা হয়তো তিনটা ভুল অনেক কথা আছে, দুইটা হয়েছে।
আমি বাংলাদেশেরটা লাগাইছি না পৃথিবী।
আর কণিকা তিনটা প্রশ্নের উত্তর দিছে, একটা ভুল করছে। কণিকার মন খারাপ, কিছু করার নাই, এনে তো প্রতিযোগিতা হয়েছে, নিজের প্রশ্নের উত্তর না পারলে তো এনে কিছু করার নাই। কিছু করার আছে? ধুমধাম আনতাজি প্রশ্নের উত্তর দিছ।
এটা হলো হাত তুলনের উপরে ব্যাপার। হ্যাঁ হাতে তুলতেছে না, সব প্রশ্ন হ্যাঁ হাত তুলতেছে না।
আর জুমন মাত ধরে করে আর দুই কি কয়টা দুইটা মাইনাস খাইছে।
দুইটা প্রশ্নের উত্তর।
তৃতীয় পুরস্কার তুলে দিতেছে মন্ত্রী সাহেব সুমির হাতে। মন্ত্রী সাহেবের ফেভারিট পার্সন সুমি,
দুই নাম্বার ওয়াই।
তুমি কেমনে
এক হাতে দে নিচে, দুই হাতে দে।
হাতে তালি কই? তো কেউ নিরাশ হইস না, সবার জন্য পুরস্কার আছে। এখানে যারা যারা অংশগ্রহণ করছে, পিচ্চি টিচ্চি যা আছে সবার জন্য পুরস্কার আছে, সান্ত্বনামূলক।
সান্ত্বনামূলক। আমারও সান্ত্বনা, আমারও সান্ত্বনা।
সবাই রে সবাই রে পুরস্কার দেওয়া হবে। দ্বিতীয় পুরস্কার পাইছে পল্লব। তো দাদু আমাদের আয়রন ম্যান পল্লবের হাতে পুরস্কার তুলে দিতেছে।
হাতে তালি, হাতে তালি।
তাদের খুব কষ্ট, হাতে তালি দেয় না।
আমার এত গিফট
তো জুহাত।
তো ফাইনালি প্রথম পুরস্কার তুলে দিবে আমাদের জুম্মন মাঝির হাতে। দাদুই দাও তুলিয়া।
আচ্ছা দাদু,
পারা তো
জুমন প্রথম হয়েছে, তো প্রথম পুরস্কার তুলে দিল জুমনের হাতে দাদু।
দাদু আয়রন নাই।
হাতে তালি কই? তাদের মন খারাপ।
ও
এখন সবাই সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হবে। এই এদিকে আয়, তুই তো অনেকটি প্রশ্নের উত্তর দিছস, দে
আগে স্বাধীন, পরবর্তী পরের বারে অ্যাটেম্প করবো।
স্বাধীনের জন্য হাতে তালি দে। আমাদের টুনুরে সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হোক, সে উত্তর দিছে। তো যাই হোক, টাইগার চেষ্টা করছে। টাইগার খুশি নাকি?
হ্যাঁ
তো এই যে আরেকজন সে দেখতে আসছিল, তাকে একটা সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হলো।
শুনি না কইলে
হাতে তালি দে একটা। এই দাদুর একটা সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হলো। দাদু খুশি নাকি?
হ্যাঁ খুশি, এটা কাঠ পেন্সিল পাইছি এক নম্বর।
হ্যাঁ
ঠিক আছে।
বক্স তো একটা করে চার করতে রয়েছে দুইটা দিতে।
সুমির পুরস্কারটা কি আমরা দেখি?
যেবার খুলতাছো
আমি গুলি আমারটা আমি গুলবাম।
না না তাটা তালি দে।
এলাম করি
একটা টেবিল করি, অ্যালার্ম করি, এটা পড়াশোনার কাজে পড়াশোনার কাজে দিবে।
একটু অ্যালার্মটা বাজাও,
এই অ্যালার্মে ঘুম থেকে উঠবি, উঠতে পড়াশোনা করবি, বুঝছস?
দেখি দেখি।
হতাশ হইস না, আবার প্রতিযোগিতা হবে, ভালো করে প্রস্তুতি নে, বুঝছস?
তো এবার পল্লবেরটা গুলাও।
হুম
পল্লবের পুরস্কারটা দেখি আমরা। এটাতে চা বানায় খাইবি আর রাত ভরা পড়ালেখা করবি, বুঝছস?
আমরা গাইস ইলেকট্রিক কেটলি
বের কর, বের কর, এই জিনিসটা সুন্দর আছে।
এই যে দাদুরে যে দেওয়া হয়েছে
এই যে
এই যে শীতকাল আইতেছে, শীতকাল।
এটার মতো
গরম গরম চা খাইলে ভালো লাগবে সবাই।
খুশি নাকি পল্লব?
হ্যাঁ বেশি কতার বেশি মাপন দেবো।
কতটুক? তো ফাইনালি জুমনের পুরস্কারটা দেখি আমরা, এটার ভিতরে কি আছে। কনিকার মন খারাপ, মন খারাপ করার কিছু আছে রে?
না
এটা হলো শিহনের লাগে এই প্রতিযোগিতাটা, কিছু শিখতে পারবো নিজের অভিজ্ঞতা।
শিখছি মেলা অভিজ্ঞতাটা কাজে লাগাতে হবে।
আমি কই হ্যাঁ দা কোচ এর লাগে একটা হাততালি না, আর হ্যাঁ লাগে একটা হাততালি।
জুমন তো বিরাট খুশি।
এ ফ্যান জুমনের দেখে একটা জিনিসই আছে।
ও জুমনের জুমনের সাথে তো মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। মানে গতকালকে স্কুলে দরজায় হাতের আঙ্গুলে এমন কেঁচা খাইছে, মানে মারাত্মক ভাবে হাতে ব্যথা পাইছিল। তারপরে সকালে কি হয়েছে,
সকালে
বেহুশ হয়ে গেছি।
বেহুশ হয়ে গেছেন ব্যথা ব্যথাতে নাকি।
অজ্ঞান হয়ে গেছে,
হুম
তো ভাবছিলাম যে প্রতিযোগিতায় আজকে জুমন মানে অংশগ্রহণ করতেই পারবে না, আমি এটাই ভাবছিলাম।
এত ব্যথা
পরে তো দেখি না, সে তার আগ্রহ বেশি, আরো সে আবার কাম ব্যাক করছে,
সে আবার রিকভার করলো।
এলে আমি খুলি।
মেসির মতো কাম ব্যাক করছে। জুমনের প্রিয় দল তো আর্জেন্টিনা, উত্তর ঠিকই দিছে এটা।
এই যে
নেইমার, হ্যাঁ নেইমার কোন দেশের প্লেয়ার?
মেসির জার্সি নাম্বার হয়ে
নেইমার,
এ ব্রাজিল দেশের
সাবাস।
আর জার্সি নাম্বার কত?
টেনিস।
ম্যারাডোনা কোন দেশের প্লেয়ার?
হ্যাঁ
ম্যারাডোনা।
আমরা এটা ফুটবল দেখি না।
এটা আমি জানি না।
ডিমারিয়া কোন দেশের প্লেয়ার রে পল্লব?
মারিয়া এই যে চার্জার, এই যে
এটা হচ্ছে একটা চার্জার ফ্যান,
ইলেকট্রিক পাখা।
মানে কারেন্ট চলে গেলে, মানে এটা দারুণ, এটা বিষয়টা আমি দেখাই একটু।
এটা কি চার্জ আছে?
হ্যাঁ চার্জ তো আছে, এই যে ফ্যান চলতেছে, এটা টেবিলে থাকবে তোমার, বুঝছো?
এটা কি বাড়ানি যায়?
তারপরে এই যে লাইট, মানে কারেন্ট চলে গেলে
এটাতে লেখতে পারবো, পড়তে পারবো।
শরীরে হাওয়া লাগাইবি আর পড়াশোনা করবি।
এটা কি সাউন্ড বাড়ানি যায়?
হ্যাঁ সব করা যায়। তো যাই হোক, অনেক আনন্দ, আনন্দের মাঝে আমাদের আজকের আয়োজনটা এখানেই শেষ করছি। সবার সবাই তো খুশি নাকি?
হুম।
কনিকা যে একটু মুড অফ, মন খারাপ, এটা ক্যামেরা তো অনেকবারই ধরা খাইছে, কিন্তু কিছু করার নাই। তোমার তুমি প্রশ্নের উত্তর দিতে পারছো না, প্রশ্ন তো এই উত্তর জানোস, জানোস না? এই যে প্রথম প্রশ্নে ভুল করছস, উত্তর জানোস এটা সঠিক কি, তবু ভুল করছস। তবে এটা কি হয়েছে, কি হয়েছে জানোস? মানে আমরা যে এই প্রতিযোগিতার আয়োজন করছি, এ থেকে আমরা শিখতাছি, মানে তোরা শিখতেছস, শিখতেছস না?
আর আগ্রহ বাড়তাছে।
তাহলে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবি, কোথাও যায় কুইজ কুইজে অংশগ্রহণ করতে পারবি। মানে জ্ঞানের ভান্ডারটা আরো বাড়ানোর জন্য এই আয়োজন। তো সামনে আরো হবে, হতাশ হইস না, পুরস্কার আরো পাইবি তোরা, ঠিক আছে? তো যাই হোক, জুমন পল্লব এরা পুরস্কার পায় একবারে দৌড় বাড়ি, খুশি তারা, খুব খুশি। তো পল্লবের পুরস্কার পাওয়ার মেন কারণটা হয়েছে টাইগার। টাইগার হাত তুলতে পারে নাই, মানে ই কোনো উত্তর দিতে পারে নাই, এই কারণে পল্লবের চান্সটা লয়েছে।
আর রুমন একবার ব্যক্তি প্রশ্ন উত্তর দেন।
আর এরা তিনজন তো মানে তিনজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে, এই কারণে এরা একটু কম নাম্বার পাইছে। সেই জুমন শুধু একলাই মানে হাত তুলছে, বেশি নাম্বার পাইছে। আর জুমন আরো পাইল, এই যে ওয়ান পয়েন্ট মাইনাস খাইছে মাত ধরি করিয়া।
মাইনাস খালি মাইনাস।
এদিক দিয়ে তোরা একটু প্লাস পয়েন্ট আছে, এদিক দিয়ে জুমন যেহেতু মাইনাস খাইছে, এদিক দিয়ে তোরা একটু বাড়াইতে পারতি। আচ্ছা সমস্যা নাই, আগামীতে আবার হবে। তো আজকের মতো আমাদের প্রতিযোগিতা এখানে শেষ করছি, আমাদের ব্লগ ভিডিও এখানে শেষ করছি। আর আপনাদের তো একটা প্রশ্ন করছিলাম, এটার উত্তর দিবেন। তো আর এই আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি থাকতেই পারে, হ্যাঁ, তো এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের মতো আমাদের ব্লগ ভিডিও এখানে শেষ করছি।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
টাটা। সুমি একটা পুরস্কার আছে, এই কারণে খুশি।
টাটা না, সবাই আমি সবাই না মাফ করে দিছি।
সুমি ট্রিট দিবে, ঠিক আছে, বাই বাই।
বা না না, বাই বাই।
আরে আমার প্রশ্ন দোলাইতে।
তো আমরা সব কিছু নিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। সামনে আরো বড় আয়োজন হবে, চিন্তা করিস না, জুই অংশগ্রহণ করতে পারবে সবাই।